আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে আমার শোরুমে বা আপনারা মানে অনলাইনের মাধ্যমে অর্ডার করে কি কি পণ্য আপনাদের হাতের নাগালে নিতে পারবেন সে কিছু সকল ধরনের সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমাদের কাছে সকল ধরনের ইলেকট্রনিক্স চুলা পেয়ে যাবেন, ইন্ডাকশান এবং ইনফ্রারেড কুকারগুলো পেয়ে যাবেন। আরএফএল ভিশন ব্র্যান্ডের আছে, কিএম ব্র্যান্ডের আছে, রিকো ব্র্যান্ডের আছে। তো বিশেষ করে আপনারা যার যার যেটা পছন্দ আপনারা সেটা অর্ডার করতে পারেন। তো এখন এই যে দেখেন আমার কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের ইনফ্রারেড এবং ইন্ডাকশান কুকারগুলো রয়েছে, ঠিক আছে। এরপর এখন এই শীতকালীন প্রোডাক্ট হিসাবে এই যে ফ্লাক্স, বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের ফ্লাক্সগুলো আছে। এরপর হ্যান্ড মিক্সার, এরপর মিনি মিনি ব্লেন্ডার এবং সকল ধরনের বড় এবং বড় ধরনের সকল ধরনের ব্লেন্ডারগুলো আমাদের কাছে আছে। আরএফএল ভিশন ব্র্যান্ডের, টপ রিকো ব্র্যান্ডের, হ্যামকো প্লাস কিএম ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল যে কোনো ধরনের ব্লেন্ডার আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের কাছে এই ব্লেন্ডারগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, যে কোনো কিছু পাউডার করতে চান সব কিছু আপনারা পাউডার করতে পারবেন নিমিষে। এবং এগুলো লং টাইম আপনি লাস্টিং করবে। এক একটা ব্লেন্ডারের কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে 2 বছর, কোনোটা 3 বছর, কোনোটা 5 বছর, কোনোটা 1 বছর। তো এরপরও ওয়ারেন্টির ছাড়াও আপনারা আমাদের থেকে সার্ভিস পেয়ে যাবেন। তো আপনাদের প্রয়োজনে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে, মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে যেই কোনো আপনার পছন্দের পণ্যটা আপনার হাতের নাগালে নিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আমাদের মোবাইল নম্বরটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের পণ্যটা নিয়ে নিতে পারেন। আমাদের কাছে আছে সকল ধরনের ইনফ্রারেড এবং ইন্ডাকশান কুকারের পাতিল, স্টিলের পাতিলগুলো আছে, নন স্টিকের পাতিলগুলো আছে। এই যে দেখেন বিভিন্ন সাইজ, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের পাতিলগুলো আছে। এবং ইলেকট্রিক কেতলিগুলো আছে, বিভিন্ন সাইজের ইলেকট্রিক কেতলিগুলো আছে বিভিন্ন ডিজাইনের। এই যে দেখেন বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইনের ইলেকট্রিক কেতলিগুলো আমাদের কাছে আছে। এবং কি রাইস কুকার, আরএফএল ভিশন ব্র্যান্ডের রাইস কুকার আমাদের কাছে অ্যাভেলেবেল, হ্যামকো ব্র্যান্ডের রাইস কুকার আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের রাইস কুকার প্রয়োজন যে কোনো ব্র্যান্ডের রাইস কুকারের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমাদের কাছে আছে মাইক্রোওভেন। আপনাদের এই শীতকালীন একটা প্রোডাক্ট এটা মাইক্রোওভেন। যে কোনো কিছু গরম করার জন্য বা যে কোনো কিছু আপনার তৈরি করার জন্য, বিস্কিট, কেক, যে কোনো কিছু তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন এখন এই মাইক্রোওভেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাইক্রোওভেনটাও অর্ডার করে নিতে পারবেন। এরপর যে কোনো সাইজের ননস্টিকের পাতিল, pressure cooker, A to Z আপনি ইলেকট্রনিক্স থেকে শুরু করে যে কোনো পণ্য আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ইলেকট্রিক চুলা, পাশাপাশি গ্যাসের চুলা দেখেন, RFL ব্র্যান্ডের গ্যাসের চুলায় কাটা বার্নার আছে, জালি বার্নারের আছে এবং রিকো ব্র্যান্ডের জালি বার্নারের চুলা প্লাস কাটা বার্নারের চুলা। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন চুলা আমাদের কাছে আছে। আপনারা চাইলে অর্ডার করে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পৌঁছায় দিব। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদেরকে কেন্দ্র করে বলতেছি, অনেকেই হয়তো প্রবাসে থাকেন বা ওনার অনেকের ওয়াইফ বাসা থেকে বের হতে অনেক সমস্যা, মার্কেটিং শপিং করতে অনেক সমস্যা। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অরিজিনাল পণ্যগুলো কেনার জন্য, অরিজিনাল পণ্যগুলো নেওয়ার জন্য আমাদের কাছে সরাসরি অর্ডার করতে পারেন। আমরা ঘরে বসে বিক্রি করি না, আমাদের নিজস্ব নিজস্ব শোরুম আছে, আমরা শোরুম বিক্রি করি, প্লাস আপনার অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঠিক আছে, আমাদের কাছে সব কিছু আছে। আপনার চার্জার ফ্যান, বড় সাইজের চার্জার ফ্যান, ছোটো সাইজের চার্জার ফ্যান, গিজার, এই যে শীতকালীন প্রোডাক্ট এখন গিজার, আমাদের কাছে গিজারও available, washing machine, deep fridge সব কিছু অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট ডিসপ্লের মাধ্যমে কয়েকটা পণ্য জাস্ট ডিসপ্লে করলাম, সব কিছু তো আর ডিসপ্লে করা, একাধিক পণ্য ডিসপ্লে করা সম্ভব না। তো জাস্ট আপনাদেরকে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন মতে আমাদেরকে অর্ডার করতে পারেন। বিভিন্ন ধরনের ফিল্টার, যে কোনো ধরনের ফিল্টার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এটা হচ্ছে ড্রিঙ্ক কিট, আর এটাও ড্রিঙ্ক কিট, এটাও RFL এর। এইগুলা মাধ্যমে আপনার পানি বিশুদ্ধ করতে পারবেন। তো আপনারা চাইলে আপনার পছন্দের যে কোনো পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো আমাদেরকে অর্ডার করার জন্য আপনার যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বারে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি নাম্বারটা বলতেছি 01820226605।
01820226605। আপনারা এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো কিছু অ্যাড করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার পছন্দের যে কোনো পণ্যটা আমাদের কাছ থেকে আপনার বাসায় হাতের নাগালে নিয়ে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা পৌঁছাই দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আপনার পার্শ্ববর্তী ভাই বোন সবাই আপনার দেখতে পারবে, উপকৃত হতে পারবে। এবং আপনার অনেক কষ্ট করে আমরা বিভিন্ন ধরনের ভিডিওগুলো তৈরি করি, জাস্ট আপনাদের একটা লাইকের আশায়, একটা শেয়ারের আশায়, ঠিক আছে? তো আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো মতামত জানার জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমাদেরকে কল দিতে পারেন, যে কোনো কোন পণ্য আপনাদের কাছে নেওয়ার জন্য। এই যে হটপট, সকল ধরনের হটপট আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে? হোয়াইট স্কিল, মানে সব পণ্য তো দেখানো সম্ভব না, কিন্তু আমাদের কাছে অনেক ধরনের অনেক পণ্য পেয়ে যাবেন, যেটা আপনি মনে মনে খুঁজতেছেন কিন্তু আপনি পাইতেছেন না। তো যেটা আমার ডিসপ্লে বা ভিডিওতে আপনি দেখেন নাই, প্রয়োজনে আপনারা মোবাইলে যোগাযোগ করে জেনে নেবেন। আমাদের কাছে সকল পণ্য, বিভিন্ন পণ্য অ্যাভেলেবেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।